মিল্কিওয়ে গ্যালাক্সি নামটি অনেকে আমরা শুনেছি, কিন্তু আমরা অনেকে জানি না যে এই গ্যালাক্সিতেই আমরা বাস করি। তো মিল্কিওয়ে গ্যালাক্সির একটা বাহুতে আমাদের এই সৌরমণ্ডল অবস্থিত, আর এই সৌরমণ্ডলের কেন্দ্র হলো সূর্য এবং সূর্যের চারপাশে আমাদের পৃথিবী সহ অন্যান্য গ্রহগুলো যেরকম পরিক্রমা করছে, ঠিক সূর্য এই মিল্কিওয়ে গ্যালাক্সিকে পরিক্রমা করেছে। তো যেহেতু সূর্য এবং সৌরজগৎ এই মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে অবস্থিত, তো সেহেতু কি আমরা যেহেতু পৃথিবীতে বাস করি, এটি একটি সৌরজগতের কি গ্রহ, সেহেতু আমরাও এই মিল্কিওয়ে গ্যালাক্সিতে বাস করি। যদিও আমরা মিল্কিওয়ে গ্যালাক্সিতে বাস করি, তবুও আমাদের কাছে মিল্কিওয়ে গ্যালাক্সিতে ভ্রমণ করা সম্ভব নয়। তো কেন মিল্কিওয়ে গ্যালাক্সিতে আমাদের পক্ষে ভ্রমণ করা সম্ভব নয়, বা আমরা যদি চাই তবুও আমরা মিল্কিওয়ে গ্যালাক্সিতে যেতে পারবো না, তো সেই সম্পর্কে বা সেটা নিয়ে আমরা এই ভিডিওতে জানবো। তো আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। তাহলে শুরু করা যাক যে মিল্কিওয়ে গ্যালাক্সিতে আমরা কেন যেতে পারবো না, বা আমরা যদি যেতে চাই তাহলে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং কি কি বাধা আমাদের সাথ আমাদের সামনে আসতে পারে, যার কারণে আমরা কি মিল্কিওয়ে গ্যালাক্সিতে আমরা ভ্রমণ করতে পারবো না। যদিও আমরা মিল্কিওয়ে গ্যালাক্সিতেই বাস করি, তবুও আমাদের পক্ষে মিল্কিওয়ে গ্যালাক্সিতে যাওয়া বা ভ্রমণ করা অসম্ভব কেন? তো প্রথম কারণটা হলো দূরত্ব। তো মিল্কিওয়ে গ্যালাক্সি থেকে আমাদের পৃথিবী বা আমাদের সৌরমণ্ডলের যে দূরত্ব, সেই দূরত্বই হলো সবচেয়ে প্রধান বাধা বা প্রধান কারণ আমরা মিল্কিওয়ে গ্যালাক্সিতে না যাওয়ার। তো দূরত্ব কত বা কত দূরত্ব হতে পারে আমাদের পৃথিবী থেকে বা সৌরমণ্ডল থেকে মিল্কিওয়ে গ্যালাক্সির, যার কারণে আমরা কি সেখানে যেতে পারবো না বা আমাদের পক্ষে সেটা ইম্পসিবল হচ্ছে। তো আমরা যদি ক্যালকুলেশন করি যে আমাদের সৌরমণ্ডলের সূর্য থেকে যদি আমরা মিল্কিওয়ে গ্যালাক্সির সেন্টার মিল্কিওয়ে গ্যালাক্সির সেন্টার অবধি আমরা যদি দূরত্ব বা ডিস্টেন্স দেখি, তাহলে আমাদের কত, সেখানে আমাদের কত সময় লাগতেছে, যে ছাব্বিশ হাজার পাঁচশো আলোকবর্ষ সময় লাগবে আমাদের সূর্য থেকে সৌরমণ্ডলের কেন্দ্রে পৌঁছাতে, ছাব্বিশ হাজার পাঁচশো বছর। মানে কি? মানে হলো যে আমরা যদি আলোর বেগে ট্রাভেল করি সূর্য থেকে মিল্কিওয়ে গ্যালাক্সির সেন্টারে আমরা যদি আলোর বেগে ট্রাভেল করতে থাকি, তাও আমাদের কত ছাব্বিশ হাজার পাঁচশো বছর সময় লাগবে আমাদের কি সূর্য থেকে মিল্কিওয়ে গ্যালাক্সিতে যে সেন্টার আছে সেই সেন্টারে পৌঁছাতে। তো এত এত বেশি দূরত্ব। কিন্তু যে যে আলোর বেগে আমাদের যদি চলতে হয় তাহলে কিন্তু আলোর বেগে কি আমরা চলতে পারবো? আলোর বেগ কত? প্রতি সেকেন্ডে তিন লক্ষ মিটার পার সেকেন্ড, মানে প্রতি সেকেন্ডে তিন লক্ষ মিটার আলো ট্রাভেল করে। সেই আলোর বেগে আমাদের কোনো একটা যান তৈরি করতে হবে বা রকেট তৈরি করতে হবে, সেই রকেটে করে যদি আমরা পৃথিবী থেকে সূর্যের সূর্য থেকে আমরা যদি সেই গ্যালাক্সি গ্যালাক্সির কেন্দ্রে বা সেন্টারে যদি আমরা যাত্রা করি, তাও আমাদের ছাব্বিশ হাজার পাঁচশো বছর সময় লাগবে।
তো সেই গ্যালাক্সিটা কত বড়? যেহেতু সৌরজগৎ আমরা জানি অনেক বড়, সেই সৌরজগৎ গ্যালাক্সির মধ্যে অবস্থিত, সেই গ্যালাক্সি বা মিল্কিওয়ে গ্যালাক্সি সেটা কত বড়? তো মিল্কিওয়ে গ্যালাক্সির যে ব্যাস রয়েছে, সেই ব্যাস ব্যাসের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছাতে আমাদের এক লক্ষ আলোকবর্ষ সময় লাগবে। মানে খুব সহজেই এক লক্ষ আলোকবর্ষ কি? এক লক্ষ আলোকবর্ষ হলো আমরা যদি আলোর বেগে ট্রাভেল করতে থাকি তাহলে আমাদের কি মিল্কি ওয়ের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পৌঁছাতে আমাদের সময় লাগবে এক লক্ষ বছর। এই হলো মিল্কি ওয়ে গ্যালাক্সির ব্যাস। তো এটা হলো আমাদের পৃথিবী থেকে সবচেয়ে কাছের গ্যালাক্সি। তবুও আমরা এই গ্যালাক্সিতে কখনোই ভ্রমণ করতে পারবো না। তার প্রধান কারণ হলো দূরত্ব। আমরা দেখলাম যে সৌরজগৎ থেকে বা সূর্য থেকে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রের ডিস্টেন্স হলো ছাব্বিশ হাজার পাঁচশো, কিন্তু আমাদের পৃথিবী থেকে সেই মিল্কি ওয়ে গ্যালাক্সি কত দূরে অবস্থিত সেটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের ক্যালকুলেশন আসতেছে এক লক্ষ আলোকবর্ষ দূরে। মানে কি আমরা যদি পৃথিবী থেকে কোনো একটা যানের মাধ্যমে বা কোনো একটা রকেটের মাধ্যমে আলোর বেগে যদি আমরা ট্রাভেল করতে থাকি আলোর স্পিডে প্রতি সেকেন্ডে তিন লক্ষ মিটার, তাহলে আমাদের কতদিন সময় লাগবে? তাও আমাদের এক লক্ষ বছর সময় লাগবে সেই সূর্য থেকে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে পৌঁছাতে। তো যেহেতু এক লক্ষ বছর সময় লাগবে, কারণ এক লক্ষ বছর তো আমাদের টিকে থাকা অসম্ভব, কারণ আমরা তো কি একশো বছরও এখনও বাঁচি না। সেক্ষেত্রে কি এক লক্ষ বছর তো পরিক্রমা করা বা এক লক্ষ বছর ট্রাভেল করা এটা তো ইম্পসিবল আমাদের থেকে, কয়েক হাজার জন্ম আমাদের লেগে যাবে, তারপর আমরা কি সেই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে পৃথিবী থেকে আমরা যেতে পারবো না। কিন্তু সেই দূরত্ব কি প্রধান বাধা নাকি আরও কোনো বাধা রয়েছে? তো আরও সেই বাধাটা কি? কারণ আমাদের যদি আলোর বেগে আমরা যাত্রা যাত্রা করি তাও আমাদের কি কত এক লক্ষ বছর সময় লাগবে। কিন্তু আমাদের পৃথিবীতে বা আমাদের যে আধুনিক বিজ্ঞান আছে এখন অবধি আমরা আলোর বেগে কোনো যান বা কোনো যন্ত্র আবিষ্কার করিনি যেটা আলোর বেগে সমান চলবে বা আলোর বেগের থেকে বেশি চলবে। তো আমাদের আধুনিক বিজ্ঞানে বর্তমান পর্যন্ত সবচেয়ে দ্রুততম যে যান সেটা হলো কি পার্কার সোলার প্রোব। এটা হলো কি আধুনিক বিজ্ঞানের এখন অবধি সবচেয়ে দ্রুততম যান পার্কার সোলার প্রোব। এটা কত? এটা ঘন্টায় প্রায় অ্যাপ্রক্সিমেটলি সাত লক্ষ কিলোমিটার ট্রাভেল করতে পারে, মানে এক ঘন্টায় সে সাত লক্ষ কিলোমিটার পর্যন্ত ট্রাভেল করতে পারে। ঠিক আছে, এটা হলো পার্কার সোলার প্রোব। তো এখন অবধি আমাদের সবচেয়ে দ্রুততম মহাকাশ যান এটি। ঠিক আছে, কিন্তু এটা কি এটা লাইটের থেকে বা লাইটের যে স্পিড আছে তার থেকে অনেক অনেক গুণ কি কম। তা আমরা যদি এটাতে করে আমরা ট্রাভেল করি তাহলে আমাদের কি কয়েক লক্ষ, এক লক্ষ নয় কয়েক লক্ষ বৎসর সময় লাগবে আমাদের কি পৃথিবী থেকে সেই গ্যালাক্সির সেন্টারে বা সেই মিল্কি ওয়ে গ্যালাক্সিতে পৌঁছাতে। তো এটি হলো আমাদের প্রধান বাধা, যে আমরা দূরত্ব এবং আমাদের কাছে সেরকম কোনো ভেহিকেল নেই বা সেরকম কোনো মহাকাশ যান নেই যেটাতে করে আমরা কি আলোর স্পিডের থেকেও বেশি স্পিডে আমরা ট্রাভেল করতে পারি এবং আমাদের এই জীবনে বা এক জীবনে কেউ মিল্কিওয়ে গ্যালাক্সিতে ভ্রমণ করে আবার ফিরে আসতে পারে। এটা হলো প্রথম কারণ। তো সেকেন্ড কারণ কি? সেকেন্ড কারণ হলো কসমিক রে। তো কসমিক রে কি? যখন আমরা মহাকাশে যাই, তো মহাকাশে এই কসমিক রের প্রভাবটা অনেক বেশি। তো আমাদের পৃথিবীতেও কসমিক রে রয়েছে, ঠিক আছে, যেটা আমরা সূর্য থেকে পাই, বিভিন্ন বিভিন্ন স্টার থেকে, সূর্য থেকে বা অন্য ব্ল্যাক হোল থেকে, মহাজগতে অনেক অনেক বস্তু রয়েছে, ঠিক আছে। সেই বস্তু থেকে আমরা কি এই কসমিক রেটা আমাদের পৃথিবীতে আসে, কিন্তু পৃথিবীতে যে কসমিক রের পরিমাণটা সেটা অনেক কম। তো এই জন্য আমাদের কি আমরা বুঝতে পারি না যে কসমিক রেটা আমাদের কতটা ক্ষতি সাধন করে, যেহেতু এখানে পরিমাণটা খুবই কম বা খুবই নগণ্য। কিন্তু মহাকাশে যখন আমরা ট্রাভেল করব, অনেক দূরত্বে ট্রাভেল করব বা এরকম কি কয়েক হাজার কিলোমিটার আমরা কি পাড়ি দিব, তখন কি সেখানে হলো কসমিক রের পরিমাণটা অনেক বেশি থাকে। তো যে কারণে কি হয়, কসমিক রের কারণে আমাদের শরীরে কী হয়, নানা রকমের সমস্যা দেখা দেয় এবং আমরা যে যানে করে যাব, ঠিক আছে, সেই সেই যানেরও অনেক ক্ষতি সাধন করতে পারে। এবং ইলেকট্রনিক ডিভাইস আছে বা ইলেকট্রনিক গ্যাজেট আছে, যেই গ্যাজেটগুলো কী করবে, কাজ করা বন্ধ করে দিবে সেই রের কারণে, কসমিক রের কারণে। যদিও আমরা কসমিক রে খালি চোখে দেখতে পারি না, ঠিক আছে, তবুও কসমিক রে এতটাই গুরুত্বপূর্ণ বা এতটাই ভয়ঙ্কর যে আমাদের শরীরে তো সে হানি করবে এবং যেগুলো ইলেকট্রনিক গ্যাজেট আছে, ইলেকট্রনিক গ্যাজেট, সেই গ্যাজেটগুলোকেও তারা কী করবে, নষ্ট করে দিতে পারে, এতটুকু সক্ষমতা কসমিক রের আছে। তো এই হলো একটি কারণ। তারপর হলো মাইক্রো মিটিওর। তো মাইক্রো মিটিওর কি? মাইক্রো মিটিওর হলো মহাকাশের ধূলিকণা। আমাদের পৃথিবীতে যেমন যেরকম ধূলিকণা আছে, একটু বাতাস হলেই যেমন ধূলিকণা ভেসে বেড়ায়, ঠিক আছে, তো এরকম মহাকাশেও ধূলিকণা আছে, সে সেটাকে বলা হয় মাইক্রো মিটিওর। তো মাইক্রো মিটিওর কি? মাইক্রো মিটিওর হলো মহাকাশের ধূলিকণা এবং সেই ধূলিকণাগুলো কেমন ছোট ছোট বা ক্ষুদ্র ক্ষুদ্র পাথরের মতো। তাদের যে ব্যাস, তাদের ডায়ামিটার এক মিলিমিটারের থেকেও কম হয়ে থাকে, কিন্তু তাদের যে স্পিড থাকে, ভ্রমণ করার স্পিড বা মহাকাশে যখন যে ধূলিকণাগুলো থাকে সেই ধূলিকণার যে স্পিড থাকে সেগুলো কয়েক কিলোমিটার প্রতি সেকেন্ডে কয়েক কিলোমিটার পর্যন্ত হতে পারে, ঠিক আছে। যখন সেগুলো আমাদের শরীরে বা মহাকাশে যারা যাবে তাদের গায়ে যদি সেটা ধাক্কা লাগে বা মহাকাশ যানে যদি সেটা ধাক্কা লাগে, তাহলে মহাকাশ যান বা মহাকাশচারী অনেক বড় ক্ষতি সাধন করতে পারে। এই জন্য কি আমাদের কি ট্রাভেল করা অনেক সময় ইম্পসিবল হয়ে যায় এই মাইক্রো মোটিওরের কারণে। তারপরে হলো গামারে ব্লাস্ট। এই গামারে ব্লাস্ট কি? তো গামারে ব্লাস্ট হলো দুটা স্টার যখন একসাথে চলে আসে তখন কি, তখন সেখান থেকে যে ব্লাস্ট হয় দুইটা স্টার কাছাকাছি আসলে, তখন সেখান থেকে গামারে ব্লাস্ট, গামারে বের হয়। বা দুটা ব্ল্যাক হোল যখন এক একসাথে আসে তখন সেখানে এক ধরনের ব্লাস্ট সৃষ্টি হয়, সেটা সেখান থেকে গামারে আসে, ঠিক আছে। বা বিভিন্ন অনেক প্রকার স্টার আছে যেগুলো কি ধ্বংস হয়ে যায়, সেই ধ্বংস হওয়ার কারণে কি সেখান থেকে গামা রে ব্লাস্ট আসে। তো এগুলো মহাজাগতের এগুলো কি এগুলো ঘটনা ঘটতে থাকে মহাজগতে, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি গামা রে ওটা আমরা পাই, কিন্তু গামা রে সেখানে কতটা শক্তিশালী, ঠিক আছে, সে যদিও সেই ব্লাস্টগুলোর স্থায়িত্বকাল অনেক কম থাকে, কয়েক কয়েক মিলি সেকেন্ড থেকে কয়েক মিনিট মিনিট পর্যন্ত সেই ব্লাস্টগুলোর স্থায়িত্বকাল থাকে, কিন্তু সেই ব্লাস্টগুলো থেকে যে এনার্জি নির্গত হয় বা যে হিট বেরোয় সেটা কি, সেটা হলো আমাদের যে সূর্য রয়েছে, সূর্যের সারা জীবনে যতটুকু এনার্জি সে বের করতে পারবে বা প্রডিউস করতে পারবে, সেই কয়েক মিনিট বা কয়েক মিলি সেকেন্ডের মধ্যে সেই ব্লাস্টগুলো এত পরিমাণ এনার্জি বা এত পরিমাণ হিট জেনারেশন করতে পারে, যার কারণে আমাদের পক্ষে কি ট্রাভেল করা অসম্ভব। কারণ আমরা পৃথিবীতে সূর্য থেকে কত দূরে পৃথিবীতে আসি, তাও পৃথিবীর সূর্যের তাপমাত্রা আমাদের কাছে অনেক সময় কি হয়ে যায়, সহন শক্তির বাইরে হয়ে যায়, ঠিক আছে। কিন্তু যখন সেই ব্লাস্টগুলোর সামনে বা ব্লাস্টগুলোর কাছাকাছি কোনো এরিয়াতে আমরা থাকবো, তখন সেই ব্লাস্ট সূর্য থেকে কয়েক কোটি গুণ বেশি এনার্জি বা হিট জেনারেশন হিট প্রডিউস করে, তাহলে সেখানে আমাদের পক্ষে থাকা ইম্পসিবল। এই কারণে আমাদের কি ট্রাভেল করা সেখানে ইম্পসিবল হয়ে যায় মহাকাশে। তারপর কি, তারপর হলো ব্ল্যাক হোল। তা আমরা জানি আমাদের পৃথিবীতে অনেক ব্ল্যাক হোল রয়েছে। স্টার যখন ডেথ হয়ে যায় তখন সেটা ব্ল্যাক হোলে পরিণত হয়। আবার কি, আবার যখন প্রত্যেকটা গ্যালাক্সি প্রত্যেকটা গ্যালাক্সির সেন্টারে এক ধরনের বড় কি হয় ব্ল্যাক হোল থাকে, সেটা আমাদের সূর্য থেকে বা আমাদের যে সৌরমণ্ডল আছে তাদের থেকে কয়েক লক্ষ গুণ বড় সেই হলো গ্যালাক্সির মাঝখানে যে ব্ল্যাক হোল থাকে সেগুলোকে সেগুলোকে বলা হয় সুপারনোভা ব্ল্যাক হোল। তো সেই ব্ল্যাক হোলগুলো কি, ব্ল্যাক হোলে ব্ল্যাক হোলে গ্র্যাভিটির পরিমাণ এত বেশি থাকে বা গ্র্যাভিটেশনাল যে ফোর্স আছে এত স্ট্রং থাকে সেখানে, তার আশেপাশেও যদি কেউ ভ্রমণ করে তাহলে সে ব্ল্যাক হোল কী করে তাকে টেনে নিয়ে আসে তার নিজের কাছে। আর যখন সেটা কেউ যখন সেই ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যায় বা ব্ল্যাক হোলে ব্ল্যাক হোলে চলে যায়, তখন সেখান থেকে সে আর কখনোই ফিরে আসতে পারে না, সেটাকে সেখান থেকে ফিরে আসা ইম্পসিবল। কারণ ব্ল্যাক হোলের মধ্যে যদি লাইটও প্রবেশ করে সেই লাইটও ব্ল্যাক হোল থেকে বের হতে পারে না। তো এতটা শক্তিশালী ব্ল্যাক হোল বা এতটা গ্র্যাভিটেশনাল ফোর্স এখানে থাকে যে লাইট পর্যন্ত সেখান থেকে বের হতে পারে না। তো অন্যান্য বস্তু তো অনেক দূরের কথা, কারণ সেগুলো তো লাইটের যে স্পিড তার থেকে অনেক স্পিড কম বা শক্তিও অনেক কম, ঠিক আছে। এই জন্য কি ব্ল্যাক হোল একটা কারণ, যার কারণে কি হয় আমাদের ট্রাভেল করা ইম্পসিবল হয়ে যায় ব্ল্যাক হোলের কারণে, ঠিক আছে। আমরা জানি না যে কোথায় ব্ল্যাক হোল আছে কোথায় নেই, ঠিক আছে। এই জন্য কি ট্রাভেল করা একটা মানে অসুবিধার কারণ, যে ব্ল্যাক হোলে যদি আমরা কোনো কারণে ফিরে যাই বা ব্ল্যাক হোলের কাজ দিয়ে আমরা যদি কোনো কারণে ট্রাভেল করি তাহলে আমাদের পক্ষে সেখান থেকে ফিরে আসা ইম্পসিবল। তো এগুলো হলো কারণ যে কারণে আমরা কি পৃথিবী থেকে আমরা চাইলেও যে মিল্কিওয়ে গ্যালাক্সিতে ভ্রমণ করতে পারবো না। কিন্তু বিজ্ঞানীরা কি ভাবছে? তো বিজ্ঞানীরা ভাবছে যে আমরা মিল্কিওয়ে গ্যালাক্সিতে ট্রাভেল করতে পারবো, যদিও সেটা এত দূরে বা লক্ষ লক্ষ বছর বা কোটি কোটি বছর সময় লাগবে, কিন্তু আমরা মিল্কিওয়ে গ্যালাক্সিতে ট্রাভেল করতে পারবো। এখন এখন আমরা মিল্কিওয়ে গ্যালাক্সিতে ট্রাভেল করতে পারবো না বা এখন আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু ইন ফিউচার আমরা আমাদের কাছে এটা সম্ভব হতে পারে মিল্কিওয়ে গ্যালাক্সিতে ট্রাভেল করা। তো কীভাবে সম্ভব হতে পারে মিল্কিওয়ে গ্যালাক্সিতে ট্রাভেল করা? তো সায়েন্টিস্টরা বলতেছে যে তাদের যে চিন্তা ভাবনা বা তাদের যে থিওরি, তারা বলছে আমরা যদি ব্ল্যাক হোল সরি ব্ল্যাক হোলের মতো ওয়ার্ম হোল ক্রিয়েট করি আমাদের স্পেসে, তো ওয়ার্ম হোলের মাধ্যমে আমরা কি পৃথিবী থেকে সেই মিল্কিওয়ে গ্যালাক্সি যেটা এত দূরত্ব, যেটা লক্ষ লক্ষ বছর সময় লাগে সেখানে যেতে, সেখানে আমরা কি কয়েক ঘন্টার বা কয়েক কয়েক বছর বা কয়েক ঘন্টাতেই আমরা কি সেখানে আমরা ট্রাভেল করতে পারবো। সেটা কি? সেটা হলো ওয়ার্ম হোলের মাধ্যমে। সেই ওয়ার্ম হোলটা কি? তো ওয়ার্ম হোলটা কিছুই না, একটা ব্ল্যাক হোলের মতো। তো ব্ল্যাক হোলে কিন্তু আমরা ট্রাভেল করতে পারি না, বা চাইলেও আমরা কি ব্ল্যাক হোলের কাছেও আমরা যেতে পারি না, আমাদের পক্ষে যাওয়া এখানে ইম্পসিবল। কিন্তু ওয়ার্ম হোল হলো কি ব্ল্যাক হোলের মতনে মতনই একটা হোল, যেটাকে যেটা আমরা নিজেরাই তৈরি করব, ঠিক আছে, কৃত্রিমভাবে সেটাকে তৈরি করা হবে এবং সেটা কি সেটা স্পেস স্পেস টাইম যে কার্ভেচার রয়েছে সেই স্পেস টাইম কার্ভেচারকে সংকীর্ণ করা হবে। সংকীর্ণ করে স্পিড স্পিডটা কি যে ট্রাভেল বা যানের স্পিডটাকে দ্রুত করা হবে এবং সময়টাকে সংকীর্ণ করা হবে, এবং স্পেস যেটা অনেক দূরত্বে অবস্থিত অবস্থিত ঠিক আছে, সেই কার্ভেচারের মাধ্যমে সেটাকে কাছে নিয়ে আসা হবে সেই দুটো স্থানকে, যেন আমরা কি খুব সহজে এবং খুব তাড়াতাড়ি আমরা সেখানে ট্রাভেল করতে পারি। তো সিম্পলভাবে আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বোঝাচ্ছি। আমাদের যে স্পেস রয়েছে সেটাকে আমরা স্পেস বলে জানি, ঠিক আছে, তো সেখানে কি দুইটা জিনিসের প্রোডাক্ট রয়েছে, একটা হলো স্পেস আর একটা হলো টাইম। আমরা কি জানি, আমরা এতদিন জানি বা আমরা এটা জানি যে স্পেসকে আমরা আলাদাভাবে কাউন্ট করি এবং টাইমকে আমরা আলাদাভাবে কাউন্ট করি, ঠিক আছে। তো টাইম হলো ইন্ডিপেন্ডেন্ট, স্পেস হলো আলাদা একটা জিনিস, সেটা কি স্পেসের সাথে টাইমের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। টাইম তার নিজের বেগে চলতে থাকবে বা নিজের গতিতে চলতে থাকবে, এটা আমরা জানি, ঠিক আছে। কিন্তু Einstein এর মতে বা জেনারেল গ্র্যাভিটি যে থিওরি আছে, General Relativity থিওরি, সেই থিওরি অনুযায়ী কী বলছে, থিওরি থিওরি অনুযায়ী বলছে যে আমাদের যে স্পেস টাইম রয়েছে সেটা কোনো আলাদা বস্তু নয়, টাইম কোনো ইন্ডিপেন্ডেন্ট বস্তু নয় বা স্পেস কোনো আলাদা বস্তু নয়, দুটো হলো একই একই বস্তু, ঠিক আছে। তারা একে অপরের সঙ্গে কি ওতপ্রোতভাবে জড়িত। আমরা যদি স্পেসে কোনো কারণে কোনো কিছু কম বেশি করি তাহলে সেটা টাইমে ইফেক্ট করবে, আবার টাইমে যদি আমরা কোনো কোনো কম বেশি করি সেটা কি স্পেসের মধ্যে ইফেক্ট করবে। তো আমাদের স্পেসটা কি টাইম এবং স্পেস দুইটারই হলো মিলিত রূপ। তো Einstein বলছে যে আমাদের যে স্পেসটা রয়েছে সেই স্পেসটা হলো একটা পাতলা শিটের মতো, সেখানে কি টাইম প্লাস স্পেস দুইটাই রয়েছে, এই হলো পাতলা শিটের মতো স্পেসটাকে Einstein এভাবে বর্ণনা করেছে। এবং তিনি বলছে যে স্পেসে যে দুইটা বিন্দু আছে বা দুইটা দূরত্ব আছে, ঠিক আছে, এই হলো একটা স্থান, এই হলো একটা স্থান, আমরা জানি এটা এই স্থান, এটা হলো আমাদের আর্থ, এটা হলো বি, হলো আমরা ধরে নিলাম এটা হলো মিল্কিওয়ে গ্যালাক্সি। তো মিল্কিওয়ে গ্যালাক্সি ইয়ে আমাদের পৃথিবী থেকে মিল্কিওয়ে গ্যালাক্সিতে যেতে সময় লাগবে কত? এক লক্ষ আলোক বৎসর। তো এটা হলো কি সবচেয়ে শর্টেস্ট ডিস্টেন্স। এই ডিস্টেন্সে যদি আমরা ট্রাভেল করি তাহলে আমাদের কত? এক লক্ষ আলোক বৎসর সময় লাগবে পৃথিবী থেকে মিল্কিওয়ে গ্যালাক্সিতে যেতে। কিন্তু আমরা যদি এই যে গ্যালাক্সি গ্যালাক্সি আর পৃথিবী আছে, এই দুইটাকে যদি আমরা এত দূরত্ব থেকে না এনে আমরা যদি কাছাকাছি নিয়ে আসতে পারি কোনো কোনো মাধ্যমে বা কোনো কারণে বা কোনোভাবে যদি আমরা দুটাকে নিয়ে আসি পাশাপাশি, তাহলে আমরা কি, তাহলে আমাদের যে সময় লাগতো ট্রাভেল করতে, তাহলে আমাদের সেই সময়টা লাগবে না। কিন্তু কি করে আমাদের পক্ষে পৃথিবীকে গ্যালাক্সির কাছে বা গ্যালাক্সিকে পৃথিবীর কাছে নিয়ে আসা সম্ভব? তো এটা সম্ভব হচ্ছে এই কারণে, কারণ আমরা জানি আমাদের যে স্পেস রয়েছে সেটা কি, সেটা হলো পাতলা একটা শিটের মতো। তো স্পেসের দুই প্রান্তে দুইটা পয়েন্ট রয়েছে, আমরা সেখানে যদি ট্রাভেল করতে যাই তাহলে আমাদের কি লাগবে? তো আমাদের সেখানে যতটুকু সময় লাগবে, যদি আমরা এই স্পেসে, এটা হলো স্পেস, তো স্পেসে কোনো কারণে স্পেসের মাঝখানে বা এই যে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্টের মাঝখানে যদি কোনো একটা ভারী পদার্থ বা ভারী একটা বস্তু আমরা রেখে দিই, তাহলে কি হয়ে যাবে? এই পাতলা শিটটা কি হয়ে যাবে? কার্ভ হয়ে যাবে, ঠিক আছে? তো স্পেসটাও আমাদের স্পেস যেহেতু এই পাতলা শিটের মতো, ঠিক আছে, তারপরও সেখানে কি হবে, যখন আমরা এই দুইটা স্থানের মাঝে কোনো ভারী একটা বস্তু আমরা রাখবো, সেটা কি হয়ে যাবে? সেটা কার্ভ হয়ে যাবে, স্পেসটা এরকম কার্ভ হয়ে যাবে। আর যখন স্পেসটা কার্ভ হতে থাকবে তখন দুই পাশে যে স্থানগুলো রয়েছে সেটা কি আস্তে আস্তে কাছাকাছি আসতে শুরু করবে, ঠিক আছে, আস্তে আস্তে কাছাকাছি আসা শুরু করবে। আমরা যত এখানে ভারী পদার্থ রাখবো বা ভারী জিনিস রাখবো, তো আমাদের কাছে কি হবে, স্পেস যে দুইটা আছে এটা কি আমাদের কাছে সংকীর্ণ হতে থাকবে বা ছোট হতে থাকবে। এখন কি এটা হলো আমাদের পৃথিবী আর এটা হলো আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সি। কিন্তু প্রথমে আমাদের কি করছিল, তো আমরা এ থেকে বিতে আমরা ট্রাভেল করেছিলাম, ঠিক আছে, এ থেকে বিতে যাওয়ার এটা রাস্তা, তাতে আমাদের কত এক লক্ষ বছর সময় লাগছে। কিন্তু আমরা যখন স্পেসকে আমরা কি কার্ভ করে দিলাম, ঠিক আছে, তখন আমাদের কি এই দুইটা পয়েন্ট বা দুইটা স্থান আমাদের কাছে কাছাকাছি চলে আসলো। এখন যদি আমরা কোনো কারণে এ পয়েন্টে একটা হোল ক্রিয়েট করি এবং সেটাকে কি বি পয়েন্টে সে বি পয়েন্টে পর্যন্ত সেই হোলটাকে আমরা কি করি, ক্রিয়েট করি, তাহলে আমাদের কাছে কি হবে, আমরা এ পয়েন্টে এন্টার করলে আমরা সরাসরি বি পয়েন্টে আসতে পারবো। আমাদের কি এ পয়েন্ট থেকে বি পয়েন্টে ট্রাভেল করার কোনো প্রয়োজন নেই, আমরা ডিরেক্ট এ পয়েন্টে এন্টার করলে বি পয়েন্টে আমরা পৌঁছাতে পারবো, ঠিক আছে। তো এটাই হলো আমাদের কি, এটাই হলো আমাদের ওয়ার্ম হোল, যে দুইটা পয়েন্টের মাঝে, দুইটা পয়েন্টের মাঝখানে যখন আমরা কোনো একটা হোল ক্রিয়েট করব, এই স্পেস টাইমকে আমরা কার্ভেচার, স্পেস টাইম যে কার্ভেচার আছে সেটাকে আমরা কার্ভ করে দুইটা পয়েন্টকে আমরা কাছাকাছি নিয়ে আসতে ট্রাই করবো এবং দুইটা পয়েন্টের মাঝামাঝি, ঠিক আছে, দুইটা পয়েন্ট ডিরেক্ট স্পেস দিয়ে আমরা ট্রাভেল না করে একটা কি হোল ক্রিয়েট করে বা হোলের মাধ্যমে আমরা ট্রাভেল করব, তাহলে আমরা কি অতি সহজেই সেখানে আমরা ট্রাভেল করতে পারবো এবং আমাদের সময় কম লাগবে কম লাগবে এবং আমরা কি সেখানে এই জীবনে বা এক জীবনে আমরা সেখানে ভ্রমণ করতে পারবো বা ট্রাভেল করতে পারবো। তো এই হলো সায়েন্টিস্টদের ধারণা যে যদি কোনো কারণে আমরা বা কোনোভাবে যদি আমরা স্পেসে স্পেসকে কার্ভ করে আমরা ব্ল্যাক হোল ক্রিয়েট করতে পারি দুইটা স্থানের মধ্যে, তবে আমাদের পক্ষে কি সেই সেখানে যাওয়া খুব সহজ হয়ে যাবে। তো আমাদের সময় বেশি লাগবে না বা আমাদের তার জন্য কোনো রকম বেশি এনার্জির প্রয়োজন হবে না বা বেশি কস্টের প্রয়োজন হবে না, আমরা অনায়াসে সেখানে ট্রাভেল করতে পারবো। এই হলো কারণ যে কারণে কি আমরা কি মিল্কিওয়ে গ্যালাক্সিতে আমরা বসবাস করেও আমরা সেখানে যেতে পারি না। এবং বিজ্ঞানীরা যেটা ভাবছে যে ওয়ার্মহোল ক্রিয়েট করে আমরা কি মিল্কিওয়ে গ্যালাক্সিতে বা আরও দূরে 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 দূরের স্থানে আমরা যেতে পারি। তো আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।